ইবি থানার সংগ্রামী আমির, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব রফিকুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উজানগ্রাম ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার প্রধান অতিথি কুষ্টিয়া 3 আসনের নমিনি অধ্যাপক ফরহাদ হোসাইন, প্রধান বক্তা কুষ্টিয়া জেলা জামাতের সুযোগ্য সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোদ্দার সহ জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ ও ইউনিয়ন নেতৃবৃন্দ ও বিভিন্ন পর্যায়ের কর্মী ও অত্র অঞ্চলের তৌহিদি জনতার একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই মাতৃভূমি প্রাচীনকাল থেকেই বৈদেশিক শত্রুর লোলুপ দৃষ্টি ছিল আমাদের এই মাতৃভূমির প্রতি। ব্রিটিশেরা এদেশকে লুণ্ঠন করেছে, পাকিস্তানেরা লুণ্ঠন করেছে। অবশেষে 1971 সালের স্বাধীনতার মাধ্যমে আমরা আমার দেশ বাংলাদেশ, আমার দেশের নেতৃত্ব আমরা দেব, আমার দেশের ভাগ্য আমরা নিয়ন্ত্রণ করব, আমার দেশের সম্পদ বিদেশে পাচার হতে দেব না, এই প্রত্যয় নিয়েই এই দেশ স্বাধীন হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু দেখা গেল আমার দেশের সম্পদ আজকে পাকিস্তানেরা লুট করে নিয়ে যায়, আমার দেশের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার পাকিস্তানিরা ফিরে দেয় না। সর্বাধিক সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করার পরও আমার দেশের শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রিত্ব দেয় না। এই স্লোগানেই কিন্তু বাঙালি অস্ত্র হাতে নিয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে গণতন্ত্রের জন্য 30 লক্ষ শহীদ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিল, 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ হলো। এর বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, স্বাধীনতার স্থপতি হিসাবে তিনি নিজেকে দাবি করেন, সেই শেখ মুজিবুর রহমান 1975 সালে এদেশের গণতন্ত্রকে সমূলে ধ্বংস করে এক একতন্ত্র কায়েম করেছিল, বাকশাল কায়েম করে গণতন্ত্রকে ধ্বংস করেছিল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, নিজে হাতে যিনি স্বাধীনতাকে ধ্বংস করতে পারে, গণতন্ত্রকে ধ্বংস করতে পারে, মুক্তিযোদ্ধার চেতনার দাবিদার তারা কি ভাবে হতে পারে? কি ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, অবশেষে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনে আসে। এরপর পালাক্রমে ক্ষমতার হাত বদল হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন তাদেরই হয়েছে। এই 53 বছর তারা ওই ক্ষমতার আসনে তারা সমাসীন ছিল, তাদের সাধারণ লোকের ভাগ্যের পরিবর্তন হয় নাই। অবশেষে 16 বছরে আমরা কি দেখলাম? পাকিস্তানেরা আমার দেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায়, কিন্তু সেই শেখ হাসিনার 16 বছর শাসনের শেষে তার পতনের পরে হিসাব মিলিয়ে দেখা গেল এদেশের সম্পদ পাকিস্তানে যায় নাই, এদেশের সম্পদ গিয়েছে ভারতে, এদেশের সম্পদ গিয়েছে আমেরিকায়, এদেশের সম্পদ গিয়েছে কানাডায়, এদেশের সম্পদ গিয়েছে দেশের ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে। কি ঠিক না? দেশটাকে চেটে চেটে কুড়ে কুড়ে খেয়ে কঙ্কালে পরিণত করেছে। আমিরে জামাতের ভাষণ, এই কঙ্কালে আমরা কিছু অস্থি এবং চর্ম লাগাতে চাই, ঠিক না? কিছু অস্থি এবং চর্ম লাগাতে চাই। এন সুযোগ এসেছে, সুযোগ আসেনি? আসুন, মনে হচ্ছে সেই সূরা নাসরের কথা মনে পড়ে যায়। লোকেরা দলে দলে ইসলামের দিকে এখন চলে আসছে, কি ঠিক না? দলে দলে চলে আসছে। এই সুযোগকে আপনারা কাজে লাগান, ঘরে বসে থাকা যাবে না। আগামী নির্বাচনে আমরা এমন ভাবে নির্বাচনী মাঠে কাজ করব, একজন কর্মী, একজন সুধী, একজন সমর্থক আমরা বসে থাকবো না, ঠিক না? যদি আমরা অবহেলা যদি করি, উহুদের মতো অবস্থা আমাদের হবে, কি ঠিক না? এই যে আরামে প্রোগ্রাম করতে পারছেন, ঘরে ঘুমাতে পারছেন, এটা থাকবে না। উহুদে বিজয়ী ভেবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে তারা পরিহার করে, তারা যখন ওই গনিমতের সম্পদ কোঠানোর ব্যস্ত ছিল, তাদের উপর মহা বিপর্যয় নেমে এসেছিল, কি ঠিক না? আমরা এই সময়টাকে আমরা তুলনা করব হুদাইবিয়ার সন্ধির সাথে।
যদিও 10 বছরের চুক্তি হয়েছিল কাফিরদের সাথে, ওই চুক্তির মাধ্যমে একটা ফ্রি সময় পাওয়া গেল, কি ঠিক না? এরকম একটা সময় পাওয়া গেল। কাফিররা 2 বছরের মাথায় কি করলো বলে? তাদের চুক্তি ভঙ্গ করলো। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছরের এজেন্ডা নিয়ে মাঠে নামে নাই। ওরা যে কোনো মুহূর্তে ওরা চুক্তি ভঙ্গ করতে পারে, এই এজেন্ডা মাথায় নিয়ে এমন ভাবে দাওয়াতি কাজ করেছিল, ওরা চুক্তি ভঙ্গের সাথে সাথে মক্কা বিজয় করেছিল, কি ঠিক না? নির্বাচন কবে আসবে ওই আশায় বসে থাকেন না, নির্বাচন যে কোনো মুহূর্তে হতে পারে, কি ঠিক না? আজ থেকে এই সময় আমরা অবহেলা করব না। আগামী নির্বাচনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীকে বিপুল পরিমাণ ভোটে বিজয়ী করে আমরা আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ গড়তে চাই, কি ঠিক না? আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, কি ঠিক না? কি আপনারা রাজি আছেন? আপনাদের উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সেনানীরা নেবে না খুব বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। সম্মানিত।